বান্দরবানের মেঘলার পুরো ভিডিওটা কিন্তু আমি কালকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কালকের ভিডিওটাই নয় মিনিট হয়ে গিয়েছিল। অতিরিক্ত বড় ভিডিও দিলে আপনারাই হয়তো বা বিরক্ত হয়ে যেতেন, আর শেষের দিকের সৌন্দর্যগুলোই কিন্তু বেশি, যার কারণে আমি ভিডিওগুলোকে টেনে দেইনি। টেনে দিলে কিন্তু ভিডিওগুলো দেখতে খুবই খারাপ লাগে। এরপরে দেখুন আমরা যে পর্যন্ত শেষ করেছিলাম আগের ভিডিওটাতে, তার পরের অংশ থেকে আমি আবারও ভিডিওটা শুরু করেছি। পাহাড়গুলো দেখুন বৃষ্টির পানি পড়ে কত সুন্দর গাছপালাগুলো সতেজ হয়ে উঠেছে। এদিকে হাঁটাহাঁটি করতে করতেই একজন হচ্ছে পাহাড়ি দিদির সাথে দেখা হলো। দিদিকে জিজ্ঞেস করলাম যে দিদি আপনি কি কিছু বিক্রি করতে গিয়েছিলেন? দিদি উত্তরে বলল হ্যাঁ, এখন আমি ঘরে ফিরে যাচ্ছি। উনি তবে বাংলা ভাষায় কিন্তু উত্তর দিয়েছিল, কারণ আমরা তাদের সাথে বাংলা ভাষায় কথা বলেছি। তবে তারা যখন একসঙ্গে সবাই হয় তারা কিন্তু আবার তাদের নিজের ভাষায় কথা বলার চেষ্টা করে। এখানে একটু পরপরেই যেতে যেতে কিছু দোকান দিয়ে রেখেছে, কারণ মানুষ এই পাহাড়ি রাস্তা হাঁটতে হাঁটতে কিন্তু ক্লান্ত হয়ে যায় আর খাবারের প্রয়োজন হয়। ডাব, জাম্বুরা, কুষার, তারপরে হচ্ছে পেঁপে, পেয়ারা, অনেক কিছুই আছে ফলমূল। আর এই পাহাড়টা দেখুন কতটা সুন্দর। এই পাহাড়ের সৌন্দর্য কিন্তু আমাদেরকে বারবার টেনে নিয়েছিল। পাহাড়টা দেখলে কিন্তু মনে হবে যে এটি কোনো পাথর দিয়ে তৈরি, কিন্তু এটা পাথর দিয়ে কিন্তু তৈরি না, এটা মাটি দিয়ে, বাট মাটিটা পুরো পাথরের মতো দেখতে লাগছে এবং উপরের দিকের অংশটাতে ইটের মতো গাঁথনির মতো দেখা যাচ্ছিল। কিন্তু এটা আসলে আল্লাহর তৈরি, এটি প্রকৃতি থেকেই একাই একাই তৈরি হয়ে গিয়েছিল। আর দেখুন প্রকৃতিটা কতটা সবুজ লাগছে। তবে ফোনে সবটাই ক্যাপচার করা সম্ভব হয় না, কারণ আপনাদের কাছে যেটা মনে হচ্ছে যে পাহাড়টা অনেক ছোট, কিন্তু পাহাড়টা অনেক ছোট না, আমরা নিচ থেকে তাকাতেই পাচ্ছিলাম না। আমরা পাহাড়ের কতটা উঁচুতে আছি এটা আমরা নিজেরাও বুঝতে পারছি না, অনেক অনেক উঁচুতে আছি। আর বৃষ্টি চলে আসার কারণে রাস্তাগুলো পিচ্ছিল হয়ে গিয়েছে, খুব সাবধানভাবে চলাফেরা আমাদের করতে হচ্ছে। তারপরও খারাপ লাগছে না, ভালো লাগছে। তবে এদিকে সাবধানে চলাফেরা করাই ভালো, যেহেতু পাহাড়ি রাস্তা দেখে শুনে চলাই ভালো। আর রাস্তাগুলো মোটামুটি পিচ করে দিয়েছে, তারপরেও দেখা যায় যে পিচ্ছিল ভাব একটু একটু রয়ে গিয়েছে। আর এখানে যে ভাবিরা ভাইয়েরা সবাই আসছে, এদেরকে তো বাচ্চাও আছে ভাবির, বাচ্চাকে হচ্ছে ভাইয়া কোলে নিয়েছে। তবে ও বেশি দুষ্ট না, তবে মোটামুটি দুষ্ট। ভালো লাগছিল সবাই মিলে যখন আমরা একসঙ্গে গল্প করতে করতে হেঁটে যাচ্ছিলাম, খুবই মজা পাচ্ছিলাম। আসলে এই এই জায়গাগুলোতে গেলে সবাই মিলে যাওয়াই আমি মনে করি বেশি ভালো। আর আমাদের ভাই দেখুন হাত দিয়ে নাড়িয়ে কিন্তু আর ভিডিওতে একটু দেখাই দিল আর কি। আর এই যে উপরে দেখুন কিছু কিছু বিল্ডিং আছে, সব পাহাড়ের উপরে এত বড় বড় বিল্ডিং তুলেছে, আমরা কিন্তু মাঝে মধ্যে দেখলে অবাক হয়ে যাই। তবে বান্দরবান শহরের ভেতরটা আমি যেটা দেখেছি সেটি কিন্তু অন্যান্য পাঁচ দশটা শহরের মতোই সমতল লাগবে আপনার কাছে দেখতে, কিন্তু আসলে সমতল না, পাহাড় ওটাও কিন্তু পাহাড়ের উপরেই তৈরি। এর পরের অংশের ভিডিওতে কিন্তু আমি আপনাদের বান্দরবানের পাহাড়টা দেখিয়ে দেব, আর আমরা কোথায় খেয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব, কারণ এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না, কারণ এই ভিডিওটাও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
তবে পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে ধরে আমার অনেক কিছুই মনে হচ্ছিল। যেহেতু আমি বাংলা ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি, অনার্স মাস্টার্স, আমার মনে কবিতা হচ্ছে জেগে উঠেছিল। আমার হাজব্যান্ড আমার হাত ধরে হাঁটতে হাঁটতে এবং ভিডিও করতে করতে সে আমাকে বলছিল, তুমি তো বাংলা স্টুডেন্ট, শখ করে একটু আমাকে কখনো কবিতাও শোনালে শোনালে না। আমি তাকে দুই তিন লাইন কবিতা পাহাড় নিয়ে বলে শোনালাম। আমাকে তো কবিতা শোনালাম, আপনাদেরকে না শোনালে কেমন হয় বলুন তো? আর অবশ্যই কিন্তু শুনে বলবেন কেমন হয়েছে। পাহাড় আমাকে নেশার মতোই টানে। আমার জীবনের যত অস্থিরতা, যত বিরক্তি কিংবা যত বাধা, সব ভোলার জন্য বারবার আমি পাহাড়ে ছুটে যেতে চাই। পাহাড় আমায় বারবার ডাকে, দূর ওই নীল আকাশ তাকিয়ে থাকে একগুচ্ছ মেঘ নিয়ে আমার অপেক্ষায়, আমাকে সবুজ পাহাড়ের ভিতর হারিয়ে নিয়ে যাবে বলে। আমি নিজেকে বিলিয়ে দিয়েছি পাহাড়ের সোনা রোদে, আকাশের নীলিমায়, অতল জীবন মনের অতৃপ্ত চেতনায়। আমি পাহাড়ে যাই আমার মন হারাতে এবং আমার আত্মা খুঁজে পেতে। এই পাহাড়গুলোতে গেলে আপনার শুধু কবিতা বের হবে না, আপনার মুখ দিয়ে গানও বের হবে। এতটা সুন্দর জায়গায় আপনি কিন্তু বারবার হারিয়ে যেতে চাবেন। সত্যি করে বলছি, জীবনে যদি কখনো সুযোগ হয় একটা বারের জন্য হলেও অবশ্যই সমুদ্র এবং পাহাড় এই দুটো জায়গা অবশ্যই দেখে যাবেন। আর এখানে দেখুন, আমরা এই উঁচু পাহাড় থেকে নিচের দিকে নেমে যেতে এই ভাই নড়তেই চাচ্ছে না, মনে হচ্ছে সে পিচ্ছিল খেয়ে পড়ে যাবে। তাকে দেখে আবার আমরাও সাহস পাচ্ছি না যে নিচে নেমে যেতে। তবে উনি আমাদেরকে বলছে এই ভাঙ্গা জায়গাটা দিয়েই পা ফেলুন, তাহলে পিচ্ছিল পিচ্ছিল খেয়ে পড়ে যাবেন না। আমরা তার কথা মতো ওই ভাঙ্গা জায়গা দিয়ে পা দিয়ে দিয়ে নামছিলাম। তবে আমার জুতাটা বেশ ভালো ছিল, স্লিপ খায় না। অনেকে জুতায় স্লিপ খায়, যার কারণে সমস্যা হয়। এই কারণেই কিন্তু আমি বারবার আপনাদেরকে বলেছি, বয়স্ক মানুষকে নিয়ে কখনো ভাবতেই যাবেন না যে এই জায়গাগুলোতে আপনারা আসবেন। তারা নিশ্চিত পড়ে যাবে, কারণ তারা ব্যালেন্স রাখতে পারবে না এবং তারা অল্প কিছুক্ষণ হেঁটে আর হাঁটতে চাবে না, বরং আপনারা একটা বিব্রতকর অবস্থায় পড়ে যাবেন, কারণ তাদেরকে নিয়ে না যেতে পারবেন ঘুরতে, না যেতে পারবেন বাহিরে যেতে। আর তারা এই জায়গাগুলোতে অর্ধেক এসে আর নড়তেই চাবে না, এক বিপদে পড়তে হবে আমি মনে করি। এই যে দেখুন, আমি কিন্তু একটু বুদ্ধিমানের কাজ করেছি। আমি হচ্ছে ইটের রাস্তা দিয়ে না এসে মাটি দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ এই মাটিগুলো কিন্তু পিচ্ছিল না, মাটিগুলোতে কিন্তু একটু বালু বালু ভাবও আছে, যে যার কারণে পা পিছলে পিছলিল খেয়ে পড়ে যায় না। আর ওই যে দেখুন I love Bandarban, ওখানে একটু আমি আমার হাজব্যান্ডকে বললাম ভিউ নিয়ে নাও, আমরা যে বান্দরবানে এসেছি তার চিহ্নটা তো অবশ্যই রাখতে হবে। তারপর হেঁটে হেঁটে আমরা এখানে চলে এলাম। চলে আসার পরে এখানে সবাই আমরা একটু রেস্ট নিচ্ছি, কারণ এই জায়গাটাতে যদি আমরা রেস্ট না নেই পরের জায়গাগুলো আর হাঁটতে পারবো না। এখানে একটু তারপরেও যে আমরা বসার সুযোগ পেয়েছি এটা সবথেকে বড় কথা। আর সব থেকে বৃষ্টি হওয়ার কারণে অনেক পর্যটকই হয়তো বা ছিল না, আসেনি, আমরা কম সংখ্যক পর্যটককে পেয়েছি। আমি যে দ্বিতীয় ঝুলন্ত যে ব্রিজের কথা বলেছিলাম এটি হচ্ছে সেটি। আমরা কিন্তু এদিক দিয়ে পার হয়ে কিন্তু বের হয়ে যাব আর কিছুটা জায়গা দেখে।
আসলে এই জায়গাগুলোতে আসলে কিন্তু অন্যরকম মনের একটা ভাব চলে আসে আর মাথাটা ফ্রেশ হয়ে যায়। সত্যি কথা বলতে আমি কোথাও যদি বেড়াতে যাই মাথা ব্যথাই হচ্ছে থাকতে পারি না, তবে এইখানে আসার পরে আমি একটু মাথা ব্যথায় পড়িনি। আর ভাবিদের সাথে গল্প করতে বেশ ভালো লাগছিল। আর সবাই অনেক আন্তরিক ছিল, ভাইয়েরাও অনেক আন্তরিক, তারা আমাদেরকে প্রচুর মজা দিচ্ছিল বিভিন্ন বিনোদনমূলক কথা বলে বলে। আর আমরাও এখানে হাঁটতে হাঁটতে যেহেতু ক্লান্ত, সবাই একটু বসে আছি। আর এখানে মাঝখানে একটু ছবিও তুলে নিলাম আমরা সবাই মিলে। যাই হোক, ভালো লাগা কাজ করেছে। আর এখানে দেখুন একটা জুমঘর তৈরি করে রেখেছে, এই জুমঘরটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। জুমঘরটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। আর এই যে এখন এটার উপর দিয়ে দেখুন আপুরা কিন্তু দুলিয়ে দুলিয়ে যাচ্ছে, আমরা যাতে হেঁটে যেতে না পারি, তারা ইচ্ছা করে দুলাচ্ছে আমরা যেন পড়ে যাই, এরকম একটা ভাব। ওই আপুটা খুবই দুষ্টু আছে, যদিও বা উনি আমার থেকেও বয়সে ছোট, তারপরও ভালো লাগে, উনি বেশ দুষ্টামো করে।
সুন্দর করে গুছাই দিবা, বুঝছো?
তবে ওনাকে আমি আপু করে ডাকি, উনি আমাকে ভাবি বলে ডাকে।
এটার নাম হচ্ছে মেঘালয়। ওই তো মেঘলা।
আর এই যে এখন এই দিক দিয়ে যাচ্ছি, নিচে একটা রেস্টুরেন্ট আছে, তবে রেস্টুরেন্টটা আপাতত বন্ধ আছে, হয়তো বা পর্যটক যেহেতু কম আসে যার কারণে রেস্টুরেন্টটা বন্ধ। আমরা আর এখানে খেতামও না, আমরা বাইরে যেয়ে খেতাম। আর এখানে দেখুন কত সুন্দর হচ্ছে পানিগুলো স্বচ্ছ। আসলে এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। অনেকে দেখবেন যে ময়লা আবর্জনা ফেলে নোংরা করে, তখন কিন্তু সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যায়। এখান থেকে আমরা কিন্তু এই উঁচু পাহাড়ে আবারে আবারও উঠবো, উঠে আমরা কিন্তু শেষ গেট দিয়ে নেমে যাব আর কি। কিন্তু এটি এত উঁচু ছিল যে আমি হাঁটতে পারছিলাম না। আর আমার হাজব্যান্ড আমাকে বারবার বলছে জোর দিয়ে হাঁটো, তাড়াতাড়ি হবে, একটু জোরে জোরে হাঁটার চেষ্টা করো। আমি কষ্ট করে করে উপরে উঠছিলাম, কিন্তু করার তো কিছু নেই, বের তো হয়ে যেতেই হবে। আমি শুধু চাচ্ছিলাম যে কখন আমি উঠে গাড়িতে গিয়ে বসবো, কারণ আমার অনেক পানি পিপাসাও লেগে গিয়েছে আর হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ওখানে এক আপু ভাইকে দেখতে পাবেন আপনারা, তারা শাড়ি পরে এসেছে এবং পায়ে অনেক উঁচু জুতো পরে এসেছে। এখন সেখানে আমাদের দুই আপু এবং হচ্ছে ভাইয়া উঠে গিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করছে যে কোন দিক দিয়ে নামা ভালো হবে। ভাইয়ারা বলেছে সিঁড়ি দিয়ে নামা। আমি তাকে নিষেধ করেছি সিঁড়ি দিয়ে নামতে যাবেন না, আপনার হচ্ছে শাড়ি নষ্ট হয়ে যাবে, আর যেহেতু উঁচু জুতো পরেছেন সিঁড়ি দিয়ে পরেও যেতে পারেন, তার থেকে এদিক দিয়ে তাড়াতাড়ি করে নামতে পারবেন। তাদের সাথে এতটুকু কথা বলে আমরা কিন্তু এখন গেটের কাছাকাছি চলে এসেছি, যেহেতু আমরা বাইরে বের হয়ে চলে যাব। এখন এখান থেকে আমরা মেঘলাকে হচ্ছে বাই বাই দিয়ে চলে যাচ্ছি। তারপর আমরা যাব হচ্ছে রাঙ্গামাটি শহরে ঢুকে খেয়ে তারপর আমরা কিন্তু নীলাচলের উদ্দেশ্যে রওনা হব। আমি কালকের ভিডিওতে আপনাদেরকে রাঙ্গামাটিতে বাজারে গিয়ে আমরা কি কি দেখলাম এবং সেখানকার জিনিসগুলো কীরকম ছিল কিছুটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা কোন ভিউ পয়েন্টে খেয়েছিলাম সেটিও আপনাদেরকে দেখাবো। ওই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। ওরে বাবা, কি যে সুন্দর জায়গা, যা বলে বোঝানোর মতো না। আর নীলাচলের দৃশ্যগুলো দেখলে আপনার একদম মন কেড়ে নেবে, এটা আমি সত্যি কথা বললাম। অবশ্যই পরের ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন, তাহলে বুঝতে পারবেন।